স্যার আর একটা কথা হচ্ছেন, আপনাদের এই নিউজে কি বেডি ছেলেরা দেখে, বেডি মানুষেরা যদি দেখে তাহলে কয় দেন কিছু বিয়া করবা চা একজন বিয়া করে।
হইব সবাই দেখে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। People Fun BD র পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, এখন বর্তমানে শীতকাল, এতটা শীত যে কোন কোন শীত, আর এই কোন কোন শীতে আমরা গ্রামে চলে আসছি গ্রামের মানুষদের শীতের অবস্থা জানার জন্য। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে দুজন যুবক দাঁড়িয়ে আছে। তো ওনারা মূলত এই যে পিছনে যে ক্ষেতগুলো আছে, এই ক্ষেতগুলার মানে তদারকিতে ছিল। তো ওনাদেরকে আমি এখানে ডাকায়া দাঁড় করাইছি যেন ওনাদের বর্তমান যে কি অবস্থায় শীতে তাদের চাষাবাস করতে গিয়ে বা তাদের এখন বর্তমানের শারীরিক অবস্থা সম্পূর্ণ ডিটেলস তাদের মুখ থেকে শুনবো। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমরা ভাইদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার নাম?
আমার নাম শফিক আহমেদ।
শফিক আহমেদ। তো এখন তো বর্তমান শীতকাল, তাই না?
মানে সেই শীত, সেই শীত, খুব ঠান্ডা।
ও আচ্ছা, খুব ঠান্ডা। তো এই ঠান্ডার মাধ্যমে আপনাদের কাজ করতে কেমন লাগতেছে?
কাজ করতে একবারে খারাপ, মানে ভালোই লাগছে না, কিন্তু তারপরে আসি, কারণ বাড়িতে থাকা যাচ্ছে না ঠান্ডার কারণে।
তাই?
হ্যাঁ, মানে সেই ঠান্ডা, হাঁকা মাথা সব বন্ধ,
প্রচন্ড ঠান্ডা। ওরে বাবা, হাগামতো সহ বন্ধ।
সব বন্ধ, খাওয়া দাওয়া সব বন্ধ।
আই সর্বনাশ, হাগামতা খাওয়া দাওয়া সবই বন্ধ এই শীতের কারণে। কারণ আচ্ছা, কারণটা কি বলেন তো একটু, মানে ঘুম থেকে ওঠার থেকে পরিস্থিতি সম্পূর্ণ সন্ধ্যা পর্যন্ত বলবেন।
মানে ঘুম থেকে উঠে যে উঠবো সকালে, তো ওটা পাচ্ছি না, কারণ যে ঠান্ডা, কারণ মোটার যে চাপ দিছে তাও মনে হইতেছে আরো 2 ঘন্টা বিছানা শুতে থাকি, এত ঠান্ডা, বুঝছেন? এই এরকম চলে যায়। পরে যে রোদে খাড়াইছি 2-3 ঘন্টা দাঁড়ায় আছি, বাসায় যাওয়ার ইচ্ছা নাই, খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিছি। আগে খাড়া এনে খাড়ায় রোদ খায় একবারে বাড়িতে গিয়া ল্যাপের তোলা একবার ঢুকুম।
তাই?
হ্যাঁ, এরকম ঠান্ডা।
মানে এর ভিতরে খাওয়া দাওয়া নাই,
খাওয়া দাওয়া সব বন্ধ, ঠান্ডা খাওয়া দাওয়া, হাত মাত সব আমার ঠান্ডা হয়ে গেছে, কাজ করতেছে না।
আই সর্বনাশ। তাই?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা শফিক ভাইয়ের কাছ থেকে কিছু জানতে পারলাম যে আসলে ওনার বর্তমান যে অবস্থা খুবই করুণ অবস্থা, যে অবস্থা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম সাগর।
সাগর।
জি।
তো আপনারা এই আপনার হচ্ছে বর্তমান যে কাজ করতেছেন, এই কাজের অবস্থা কেমন?
ভাই কাজ কাম কি করবো, যে শীত, ঘর থেকে ঘুম থেকে ওঠা মন চায় না, বিছনা থেকে উঠতে মন চায় না। কাজ কাম কি করবো, মানুষের ক্ষেত্রে কামলা দিলেও মনে করেন যে সকাল 7টার সময় উড়া লাগে। শীতের দিন কি 7টার সময় উড়ন যায়? উড়ন যায় না। এই ঘুম থেকে উঠতে উঠতে 10টা, এই যে আজকে ঘুম থেকে উঠছি 9টার সময়, এই যে 2-3 ঘন্টা রোদ পোয়াইতাছি, 12টা বাজে গেছে। মানুষে কামলা দিব কোন থেকে, নিজেরা খামুই কোথ থেকে।
ওরে সর্বনাশ, চিন্তা করা যায়, মানে একবারে A to Z সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডার কারণে। তো এই ঠান্ডার উপলক্ষে মানে আপনার কি বলতে চান যে মানে পরবর্তী সময় ঠান্ডা তো এটা আসলে একটা আমাদের ঋতুর পরিবর্তন, তাই না? ঠান্ডা যদি না আসে আমরা কিন্তু বাঁচবো না, গরমও যদি না আসে তাহলে কিন্তু আমরা বাঁচবো না। ঠান্ডারও প্রয়োজন, গরমেরও প্রয়োজন, কিন্তু ওই দুইটা মিলে আপনার হ্যাঁ।
ঠান্ডা তার একটা জিনিসের প্রয়োজন, যারা বেশি ঠান্ডা লাগে ওকে বিয়ে করা লাগবে, তাছাড়া উপায় নাই।
ও আচ্ছা, বিয়ে করেন আপনি?
না এখন বিয়ে করে দেখি তো আর রাস্তা থাকতাম দাঁড়ায়, বাইরে গিয়ে কাম টাম লাগাই দিতাম।
ও আচ্ছা, আপনি বিয়ে শাদী করছেন?
না, বিয়া শাদি করি নাই। বিয়া শাদি বাপেরে কইলে কয় যে নিজের পায়ে দাঁড়া, পরে বিয়া শাদি করিস। অন কামলাই দিয়ারি না, টিহা নেই, বিয়ে করবে কোথেকে?
ও আচ্ছা, প্রিয় দর্শক, আসলে আমরা এই দুই ভাইয়ের যে অবস্থা এটা জানতে পারলাম। ওনারা আসলে খুবই খারাপ অবস্থায় আছেন, বিয়েও করতে পারতেছে না, আবার ওই দিক দিয়ে কাম গৃহস্থী ওইটাও ঠিকঠাক মতো করতে পারতেছে না। কারণ হলো বর্তমানে শীতের অবস্থা খুব খারাপ। এই অবস্থা খারাপের কারণে ওনারা কামলাও ঠিকঠাক মতো দিতে পারতেছে না, আয় রোজগারও ঠিকঠাক মতো হচ্ছে না, যার কারণে বিয়ে শাদীও করতে পারতেছে না। আর যদি একটা বিয়ে করতে পারতো তাহলে মোটামুটি একটা শীত কম লাগতো, তাই না? তো আসলে এই অবস্থাতে বর্তমানে গ্রামের লোকজন কাটতেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলবো, এই ঠান্ডার মাধ্যমে আপনারা বেশি একটা বের হইেন না। যদি বের হন তাহলে অবশ্যই ঠান্ডার সেফটি নিয়ে বের হবেন। এ কারণেই যদি আপনার ঠান্ডা লেগে যায় তাহলে আপনার সমস্যা হতে পারে। আর যাদের বউ আছে তারাও সকালবেলা গোসলটা একটু কম করবেন, কারণ হলো সকালে গোসলটা কিন্তু মানে যদি ট্যাঙ্কির পানি হয়ে থাকে তাহলে তো বরফের মতো, আর যদি ঠান্ডা গরমটা ঠান্ডাকে যদি একটু গরম করে, হ্যাঁ, গরম করে নিতে পারেন তাহলে তেমন বেশি একটা সমস্যা হবে না।
ঠান্ডা বেশি লাগে না,
তো সেই ক্ষেত্রে ভাবিদের তারপরে ভাইদের এই জিনিসটা আমি সতর্কবার্তা দিচ্ছি এই কারণেই, কারণ শত হলো আপনাদের একজন এই মনোরঞ্জনের মানুষ, আমি আপনাদেরকে সবসময় বিনোদন দিয়ে থাকি এবং আপনাদেরকে একটা সতর্ক বার্তাও দিতে চাইতেছি। তো এখন কথা হলো যে আপনি যদি বিয়ে না করতে পারেন তাহলে শীতের অবস্থানটা কেমন হইতে পারে?
বিয়া না করে শীতের অবস্থা আর কেমন হইব? এমনি করে দিনকাল চলন লাগবো। সকালে মনে করেন যে কামলা দিলে তো সকাল 7টার সময় ওঠা লাগে, অন কামলা না দিলে তো পারি না, পেটে তো খাওন লাগবো, নিজে তো চলা লাগবো, যেমনি হোক চলন তো লাগবো।
ও
টিয়া পয়সা হইলে পরে বিয়া শাদি করাইবো, এর আগে তো বিয়া শাদি নাই।
ও আচ্ছা, তাহলে শফিক ভাই, আপনি এই মুহূর্তে যেহেতু বিয়ে করতে পারতেছেন না তাহলে ঠান্ডাটা একটু বেশি লাগতেছে।
বেশি অনেক বেশি।
যদি মানে বিয়ে না করতে পারেন তাহলে কি অবস্থা, মানে কেমনে দিনকালটা যাবে, আপনার অনুভূতিটা কি?
অনুভূতি কি আর কম, এখন সবাই ছোট পোলা মানে বিয়ে করছে, আমরা বিয়ে করা পাচ্ছি না, বাপ মা বিয়ে দেওছ না, কারণ এই শীতে কোনো কাম কাজ করা পাচ্ছি না, টাকা আমার নাই, বিয়ে করে আমরা খাবো নিজে খাওয়া পাচ্ছি না, এরকম করে আর দিনকাল চলছে। এই শীত যে উত্তরবঙ্গে এত পড়ছে, মানুষ তো খুবই কষ্টের দিনকাল পার করছে, এই ইঙ্গা করে হামাগরে যাও চলে যাচ্ছে।
এস, অনেক কষ্ট লাগতেছে আমার। যদি মানে ওইরকম টাকা পয়সা থাকতো তাহলে ভাইদের দুইটা বিয়ে করে দিয়ে যাইতাম। তারপর আমি দোয়া করে দিই মন থেকে যেন ওনারা বিয়ে করতে পারে। হ্যাঁ, বিয়ে করলে ঠান্ডাটা একটু কম।
হ্যাঁ, আপনি যে বিয়া করাই দিবেন কইলেন, আমার তো মনে করেন যে খাওয়ান লাগবো, নিজে তো খাই হারি না, বিয়া করলে বউরে খাওয়ামু কি?
বেটা তোর বিয়া করাই দিব, তোর খাবারও দিব না বেটা।
তা আমি বেটারে কইছি বিয়া করাই দিবার লিগা।
বেটা তো ভালো কিছু কইতাছে, কিন্তু বিয়া করতে পারছ না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। না না, এটা আমরা একটা নিউজ করতেছি তো নিউজের মাধ্যমে এটা আপনাকে বলতে চাইছি। আচ্ছা যাক, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, বর্তমানে গ্রামের অবস্থা খুব করুণ অবস্থা। এই শীতের কারণে কাম কাজ করতে পারতেছে না, আর কাম কাজ না করলে বিয়ে শাদীটাও করতে পারতেছে না, আর বিয়ে শাদী করলে তো খাওয়াই তো হইব।
স্যার আর একটা কথা হচ্ছেন, আপনাদের এই নিউজে কি বেডি ছেলেরা দেখে, বেডি মানুষেরা?
সবাই দেখে।
যদি দেখে তাহলে কয়ে দেন কেউ যদি বিয়ে করবা চায় একজন বিয়ে করে।
তাই? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যদি কোনো মহিলা নারী আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, কারণ এই বেচারা বিয়ে করার জন্য প্রস্তুত, আর বিয়ে না করার কারণে সে শুকায় যাচ্ছে।
বিয়ে না করে শিখে যাও।
যদি আপনারা পারেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই <laughs> তুমি এরকম করতেছো কে? এটা ধরে রাখো, ধরে রাখো। তো যাই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন যোগাযোগ করে ভাইয়ের জন্য একটা ব্যবস্থা করতে পারি, এই আশা নিয়ে ব্যক্ত নিয়ে আমরা আজকের নিউজ এ পর্যন্ত। তো প্রিয় দর্শক, যদি লাইভটা বলতে নিউজটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এই দুইটা ভাইয়ের জন্য, কারণ এই দুইটা ভাই খুব কষ্টে আছে বর্তমানে। তো এই জন্য আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।